Hello everyone, welcome back to my channel and welcome back to my another vlog. তো সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে আমি ইন্ট্রো দেওয়ার সময় পাইনি, তাই আমি আগে ইন্ট্রো দিয়ে দিচ্ছি অ্যান্ড then তারপরে তোমরা পরপর সব দেখতে পাবে। তো আজকে হচ্ছে ফাইনালি আমার বিয়ে অ্যান্ড the big day. তো আজকে সারাদিন কি কি হচ্ছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো আমি জানি না যে একটা ব্লগে সব কিছু দিতে পারবো কিনা, তো পার্টে পার্টে ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো। তো এখন সকালবেলা উঠে কি করেছি সেগুলো দেখো।
আরেকটা শঙ্খ কি বলে?
ও সেখানে দুটো আছে, দাও তো আর একটা শঙ্খ আর একটা
না, না, এই যে এই যে এই যে হ্যাঁ পেয়েছে। বাড়িতে পারবো তো দেখি। কোমরে পুরোনো ঘুমসিটা খুলে ওই নতুন ঘুমসিটা পরাবে,
হুম, ঘুমসি আছে তোর কোমরে? ওটাই কেটে দিতে হবে, একটু কাঁচি বা কিছু একটা সিজার টিজার কিছু একটা দাও।
খুলে ফেলবে। এই শ্রাবন্তীর মতন কানেরটা দেখ।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, মুড়ে কথা বলবো।
হ্যাঁ অনেকটা।
কালকে যখন সে অবড়া ডুবটা মারলে তার ওটার গুমচি কাটা নিয়ে না
অনেকটা না পুরো।
নেল পলিশটা পরবো,
না না সেটা এখন মাখা যাবে না।
ওগুলো পরে এসে বেলা
সানটা পাটা বের কর, পাটা বের কর।
নাকেরটা দেখো না,
এখন তার কোনো জিনিস গায়ে টিপকে কাটা হবে না। সকাল কতরি হাতটা ঢুকতে হবে না দেখ। এই তো তুড়াটা মাঝে বেলা দিয়ে।
আজকে এই সব সরি ওই যে সব আসছে জল সইতে যাচ্ছে, এই জল সইতে পারে তো নাকি? শাকটাও কেউ বাজায়নি। ও ওই তো বাজাচ্ছে।
না উঠবি যখন গামছা দিয়ে পুরো মুখটা ঢেকে উঠবি।
গামছা ছোট গো, ওই জন্য এইসব গামছাগুলো বড় রাখতে হয়।
ছোট গামছা আস্তে আস্তে নামিস, আস্তে আস্তে বড় রাখতে হয়।
ওই ওই আঁচলটা দিয়ে ভালো করে ঢাকা দিই, তারপর আমার গামছাটা ঢাকা দিবি।
আঁচলও ঢাকা দিতে পারবে না, আঁচলও খুব ছোট করেছে। এই ইয়ে ছায়াটা তুলে নে রে। আর শাড়িটা এরকম করে তুলে নে, দু হাতে এরকম করে তুলে নে।
কোমরে গোজো না? হ্যাঁ তুইও কোমরে গোজো।
আমি যাইনি বাবা।
পুকুরে নামতে হবে, আর একবার নামতে হবে।
হ্যাঁ জলে না অন্তত।
হ্যাঁ জলে একটু নামতে হবে।
একটু জলে না, আমাকে ধরো একটু।
এ দেখো তুমি আগে জল ভরো না।
মাম, না না না
এই জল ভরবে না,
সূর্য ওঠার আগ তোর কি হয় যে?
জলে জলে পাওয়া গেছে।
না,
ব্যাস এবার কি করবে বলে দাও দিদি।
আগে পুজো ইয়ে দাও, তারপরে যাও যাও যাও।
কি করবো?
রাখো, এখানে রাখবে তো?
সিঁদুর দেবে। হুম এখানে রাখো।
ঘরটা রাখো,
হ্যাঁ এখানে সব জিনিসগুলো রাখো। না দিদি বলে দাও কি কি করবে।
একটু বরণ ডালা দিয়ে, বরণ ডালা দিয়ে একটু ঘোরাও সব কিছুগুলো দিয়ে।
ওকে বরণ করবে তাই তো?
হ্যাঁ করে ওই তেল সিঁদুর জলের মধ্যে দাও।
আমি জানিনি বাবা।
পুজো করতে হয়, এখানে ঠাকুর বানাতে হয়, ঠাকুর বানাতে
শাকটা বাজাও।
এ গান করে মাইঝ
রাখো,
রাখো, ওইটা নাও, তুমি গান করো।
এটা দিয়ে করো। তিন
বর এলো বাড়িতে হলুদ লাগা শাড়িতে
তারপরে
বাজাও সানাই বলো।
রে কম শাশুদাকু তো চালি গনি গো মা গো।
ওদি সব যাও।
এবারে সিঁদুরের কৌটোটা কোথায় গেল?
তেল দাও আগে,
না আগে সিঁদুর, আগে সিঁদুর, আগে তেল দাও, তেল ঢালো জলে, পুরোটা জলে ঢালো, অল্প একটু।
অল্প করে ঢালো, অল্প পুরো না, অল্প একটু, যেরকম সিঁদুর বলে না। হ্যাঁ মুখে, হ্যাঁ একটু চোখে মুখে জল দিয়ে নাও।
তোমার মাথায় জল নাও, চোখে মুখে জল নাও। ঘরটা কিন্তু এই যেটা ডালা
হ্যাঁ
হ্যাঁ হবে না তো,
তুলে, বরণ ডালা তুলে নাও, ও ঘর মাথার মধ্যে নেবে একেবারে।
আরে শ্যামলি আর ইয়ে সবু এক ধারে জল ছিটিয়ে দে গা দিয়ে দে।
ওই জায়গা থেকে বেরিয়ে এসছে না, ওই জন্য। হ্যাঁ
আরে কাঁদ রে কও মামা গো মোর মা তো রইলা গো।
দাঁড়াও, শুনতে পাচ্ছি না, কি বলছো?
এখন কি করবো?
জল ভরো ঘটিতে, জল ভরে ঘটিটা কিন্তু মাটিতে বসাবে না, তুই মুখ ঢেকে নে।
হ্যাঁ এসে তো অনেকক্ষণ আগে উঠে গেছে।
পুরো মাথায় মাথায় নিয়ে
মাথায়
মাথায় নেবে,
নেবে।
একদম ডাইরেক্ট জল ভরে মাথায় তুলে নেবে।
আর ডুবে তুলতে হয় কিন্তু।
ওটা ডুবে তুলতে হয়, তুমি ডুবছো না যখন।
আমি জানি ছটা সাড়ে ছটার দিকে ডেকে দেবো।
গামছাটা ধরে রাখবে হাতে।
হুম
চল তো দিদির হাত ধর,
না না ধরো, কেউ ঠেলা দেবে না গো, পড়ে
দিদির হাত ধর,
তার দুই লোকের একই
যাবো ওইদিকে আমি।
ছুঁয়ে
কালার শাড়ি
চ আমি ধরেছি, চ।
রাখবি বৌদিকে, ধরে ছুঁয়ে রাখ, বৌদিকে ছাড়বি না,
না ইয়ার আলাদা। আস্তে আস্তে যে কথা কইবনি।
কথা বলবি না, ছুঁয়ে থাক।
এই কথা
হ্যাঁ
শুধু দেখার চেষ্টাও করবি না।
কথা বলতে না বলে তো ওদিকে বলে তোর বড়কে ফোন কর। মজার লোক কিন্তু।
ছবি তুলবো, দাঁড়া, ওকে নড়বে না। হ্যাঁ
তোর মুখ তো ওদিকে দেখবে তো। হ্যাঁ
চলো আসো।
কোথায় রাখবে এগুলো?
দেখো
ঘটির এর উপরে রেখে দাও, কলসির উপরে। ছোট জিনিস।
হুম হুম
হ্যাঁ এবার
বাবা তাহলে ততটা
হ্যাঁ হ্যাঁ, উফ, সে কোথায়?
তোল তোল, হ্যাঁ তোল।
কিরম লাগলো তোমার?
যাবি শাড়ির আঁচলটা আরো বড় করবি।
ভোরে odhibas শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে হলুদ কোটা, কারণ কি ওদের বাড়ির নিয়ম আছে যে মেয়ের গায়ে লাগানো হলুদ ছেলের বাড়িতে যাবে, তো তাই এখানে হলুদ কোটা চলছে। এরপরে আমার গায়ে হলুদ হয়ে ওদের বাড়িতে যাবে, আর আমার বাড়িতে যে গায়ে হলুদটা হবে ওদের বাড়ি থেকে হলুদ আসার পরে সেটা হবে দুপুরবেলা।
গুঁড়ো হলুদ আছে না?
ও বোতল দিয়ে পাঠাবো, সেখানে মিশিয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বোতলটা ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম।
আমি কালকে ভাবলাম যে যাবো, কিন্তু টাইমই পেলাম না। মনে আছে নাকি সেটাই ভাবছিলাম।
ঠিক আছে।
চাল পয়সা, মানে আমাদের নিয়মে যেটা
পয়সা সুপারি আর এই প্রদীপটা
প্রদীপটা তার ভিতরে জ্বলবে, সারাদিন এখন জ্বলবে।
জ্বলবে। প্রদীপের তেলটা দিয়ে দাও, ওরা চাল আনছে।
দাও। পাঁচ টাকা তো।
এই ওর মধ্যে হাতে না, বলে হাই করো, এদিকে দেখো, এদিকে দেখো। সকাল থেকে যা যা নিয়ম করার কথা সেগুলো হয়ে গেছে। আর ওদের বাড়িতে নিয়ম আছে কি মেয়ের গায়ে হলুদ ওদের বাড়িতে যাবে, তারপরে ওদের গায়ে হলুদ আমাদের বাড়িতে আসবে। তো তাই জন্য আমার গায়ে হলুদ ছুঁয়ে আর কি ওদের বাড়িতে নিয়ে বেরিয়ে গেছে, কারণ অনেকটা দূর যেতে হবে, প্রায় তিন সাড়ে তিন ঘন্টা রাস্তা, তাই সকালবেলায় চলে গেছে। আর ওদের ওখানেও ওরা হলুদ ছুঁয়ে কিন্তু ওরাও বেরিয়ে পড়েছে এখানে আসার জন্য, হলে অনেকটা লেট হয়ে যাবে, টাইমে হবে না। আর এখন নাফিদ এসে আমার সব নখ টোক কেটেও দিল, কেটে দিয়েছে বলতে ছুঁয়ে দিয়েছে। তো এখন মোটামুটি কোনো কাজ নেই, এরপরে পুরো রেডি হব হচ্ছে বৃদ্ধির জন্য। বৃদ্ধির সময় রেডি ফেডি হয়ে তারপর আসছি।
এখন চলছে বৃদ্ধির জন্য রেডি।
আরে আরে গরম রে,
কি করবো বলো?
পিঠ পিঠ পিঠ, আমার পিঠ যাবে।
তো পিঠে কি করে দিতে হবে? এটা গামছা, ও ওই এটা গামছা দাও তো, চুচকোটো করে
ছুটকোটা কি করলি?
ওই যে আমার আমার ওই গামছাটা দাও তো,
এটা এখানে দিয়ে দাও তো।
পিঠে যাবে লাগছে। হ্যাঁ
We believe that the focus and passion we bring.
ওইটা দিয়ে হালকা করে
হালকা করে বললে এটা কাজ করবে না, না
এইটা তোর পছন্দ, তাই তো?
নাও দাও, দেখতেই পাচ্ছি না।
এটা আমি ফটো তুলবো, এমন করে ভিডিও নিবি যাতে পরে স্ক্রিনশট নেওয়া যায়। ফটো তুলবো, নজর যেন না লেগে যায়, তাই জন্য আমাকে দিল।
না
ভালো লাগছে?
হ্যাঁ সুন্দর।
ভালো লাগছে রে?
হুম।
হানিমুনের জন্য পারফেক্ট ভাই, বিচে যাবো, দৌড়াবো।
এই একটা
Thank you thank you thank you, ভীষণ সুন্দর,
খুব সুন্দর হয়েছে। তোমার ম্যারেড লাইফটা খুব ভালো কাটুক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। ফোনটা কি
खराब हो गया, चक्का खराब है, प्रॉब्लम कर।
ধান খই লাগবে?
হ্যাঁ, ও তো খই দিয়েছে তো।
খই এখানে আছে, ধানটা তাহলে খইটা
আমরা अठारह सौ चालीस।
অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব গঙ্গে চ যমুনেশ্চৈব।
আমি রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। আর এখন সবাই যাচ্ছে গায়ে হলুদের জল তুলতে, কারণ কি সকালবেলা গায়ে হলুদের জল তোলা হয়নি, শুধুমাত্র গঙ্গা নিমন্ত্রণ করে আসা হয়েছিল। আর এখন সবাই যাচ্ছে গায়ে হলুদের জল তুলতে। আর তোমরা জানিও আমার লুকটা কেমন লাগছে।
চলো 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 সবাই চলো, সবাই চলো।
কথা বলো। এখন জল তোলা হয়ে গেছে, তাই জন্য কথা আর বলতে পারবে না।
তোমরাই মেয়ের ছেলের বাড়ির লোক হয়ে যাও।
এই কি এটা? ও মাছ,
মাছ মাছ মানে কি? ওই ওনাকে তুলতে বলো। আস্তে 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 আস্তে।
ওয়াও,
ওয়াও,
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসার।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, এদিকে এদিকে সবাই।
ওরা যখন ফেলবে, ওরা যখন ফেলবে।
एक और हाँ
আমরা চিপকে রয়েছে।
হ্যাঁ ওয়েট हाँ wait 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 wait.
বিয়ের হাফ হয়ে গেছে, আমার
अरे आइए आप इधर इधर इधर।
ম্যাডাম।
One and go. एक बार और होगा, फुल हाथ में लीजिए।
মাথায় তুমি কি করেছো না?
सारे रेडी
তোমার দিকে দেখাবো?
भाई? Ready, three two one and go.
হয়েছে?
दोनों हाथ में हाथ में।
দাও দাও দাও, একটু দাও, একটু দাও। বাবু ফোন পিছে, বাবু ফোন পিছে, দাঁড়াও দাঁড়াও। এদিকে সামনের দিকে।
এখানে চান হয়ে গেছে, আর করতে হবে না।
বাস বাস।
আগে খেয়ে নিয়ে
হ্যাঁ
করবো।
হ্যাঁ, এবার কর, হ্যাঁ এবার এটাও কর, এটাও কর, এবার এটা করে দে, চলে আয়,
কোন দিক দিয়ে?
এদিকে চলে আয়, যা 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 যা।
সিঁদুর কৌটো ওইখানে।
আগে জল দাও।
এই কে কে ভিডিওতে আসবে আসো দেখি।
সবাই ক্লান্ত, আগে জল দিই।
না না, আমি এখন খেয়ে নিলাম।